দো-জাহানে কি যে হবে আমার পরিচয়, আরে দো-জাহানে কি আর হবে আমার পরিচয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। আরে দো-জাহানে কি যে হবে আমার পরিচয়, আরে দো-জাহানে কি যে হবে আমার পরিচয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। আরে নবীর উম্মত পরিচয় দেন যখন সফিনায়, নবীর উম্মত পরিচয় দেন যখন সফিনায়, বনের সিংহ পথ দেখালে নেই কোনো ভাবনা, বনের সিংহ পথ দেখালে নেই কোনো ভাবনা। ইহ পর জগৎ যাহার জন্যে বিজয় হয়, ইহ পর জগৎ যাহার জন্যে বিজয় হয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। আরে দো-জাহানে কি যে হবে আমার পরিচয়, আরে দো-জাহানে কি আর হবে আমার পরিচয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। আর শাহেনশাহার চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি, শাহেনশাহার চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি। ফেরেশতাদের চেয়ে উত্তম হয় সে আদমি, ফেরেশতাদের চেয়ে উত্তম হয় সে আদমি। যার সম্মানে সব ফেরেশতা সেজদারত হয়, যার সম্মানে সব ফেরেশতা সেজদারত হয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। আরে দো-জাহানে কি যে হবে আমার পরিচয়, আরে দো-জাহানে কি আর হবে আমার পরিচয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়।
আরে ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির উম্মত হওয়া সবচেয়ে দামি, নূর নবীজির উম্মত হওয়া সবচেয়ে দামি। আল্লাহ বলেন, এই দুনিয়ার সম্পদ কিছু নয়। আরে আল্লাহ বলেন, এই দুনিয়ার সম্পদ কিছু নয়, প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। আরে দো-জাহানে কি যে হবে আমার পরিচয়, আরে দো-জাহানে কি আর হবে আমার পরিচয়? প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়।